আপনারা জানেন যে আমরা 2015 সালের যে পে স্কেল দেওয়া হয়েছিল, সেটা খুবই বৈষম্য যুক্ত একটা পে স্কেল ছিল, যে পে স্কেলের মধ্যে ওপরের দিকে অনেক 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 গুণে বৃদ্ধি আর নিচের দিকে কোনো মতে দায় সারা একটা স্কেল দেওয়া হয়েছিল, যা ছিল শুভঙ্করের ফাঁকি। অনেক ফাঁকি ছিল এই পে স্কেলের মধ্যে। এই পে স্কেল দিয়ে সরকার ঘোষণা দিয়েছিল, জনগণকে বুঝাইছিল যে আমরা বেতন ডবল করেছি। আসলে কি ডবল হয়েছিল? কোনো মতেই ডবল হয় নাই। আমার বেড়েছে ১,৫০০ টাকা মাত্র। কিন্তু আমার ১৫ বছর পরে যে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর তিনি নিয়োগ পেয়েছিলেন, সেই অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর তিনি প্রায় ১০,০০০ টাকা তিনি বেতন তার বৃদ্ধি হয়েছিল। এটাই হচ্ছে বৈষম্য, যে আমরা সেই সময় আমার ২৪ বছর চাকরি, অথচ তার চাকরি ছিল ১০ বছর। সেই ১০ বছরে চাকরিতে সে ১০,০০০ টাকা বৃদ্ধি পাইছে আর আমার বৃদ্ধি পাইছে ১,৫০০ টাকা। এজন্য আমি প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার ভাইদের আমি বলতে চাই যে আপনারা দয়া করে আমাদের কথা লিখুন, আমাদের পক্ষে একটু কাজ করুন, আমাদের কথাগুলো আপনি ছড়িয়ে দিন। দেশের যারা আপনার কর্ণধার রয়েছে, উপদেষ্টা মণ্ডলী রয়েছে, যারা বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছে, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই আপনাদের মাধ্যমে যে তারা যেন আমাদের নিচের দিকগুলো বোঝেন। ১১ থেকে ২০ গ্রেডের যে কর্মচারীদের যে দুর্দশা, সেই দুর্দশাগুলো তারা বোঝেন। লোন আনতে পান্তা ফুরাই, কোনো মতে জীবনযাপন করি, মাসের ১০ দিন যেতে না যেতে আমাদের টাকা শেষ হয়ে যায়, আমরা ধার দেনা করে মানবেতর জীবনযাপন করি। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার ভাইদের বলতে চাই, আপনারা আমাদের পক্ষে কাজ করুন, আমাদের কথা লিখুন, আমাদের জন্য একটু চেষ্টা করুন, আমাদের জন্য একটু চেষ্টা করে এদেশের প্রায় ১৪ লক্ষ কর্মচারীদের আপনারা মনের মণিকোঠায় অবস্থান করুন।
কর্মচারীদের যে সর্বপ্রথম যে আমাদের ঐক্য পরিষদ, এই ঐক্য পরিষদটাকে ঐক্যবদ্ধ যদি না হতে পারি, আমাদের কর্মচারীদের যে দাবিগুলো আছে এই দাবিগুলি যদি আমরা আদায় করার লক্ষ্যে আমরা যদি চেয়ার না ছাড়ি, তাহলে আমাদের দাবি কোনোদিন পূরণ হবে না। আমাদের প্রতিটা প্রতিষ্ঠানের এখানে নেতৃবৃন্দ আছেন, আমি আশা করি এই প্রতিটা প্রতিষ্ঠানের যারা নেতৃবৃন্দ আছেন তারা স্ব স্ব প্রতিষ্ঠানে গিয়ে আমাদের যে অরেজ ভাই যে কথাটা বলছে যে আমাদের সামনে বাজেটের মে মাস ১৫ তারিখের মধ্যে আমাদের এই দাবি আদায়ের লক্ষ্যে যে কার্যক্রমগুলো আছে সেগুলো সম্পন্ন করতে হবে। আমরা যারা এই ২০ থেকে ১১তম গ্রেড পর্যন্ত যারা আছে সবাই এক প্ল্যাটফর্মে এসে আমাদের দাবিগুলো আদায় করতে হবে। যদি কেউর ভিতর যদি কোনো ভুল বোঝাবুঝি থাকে, এই মুহূর্তে সেই ভুল বোঝাবুঝি বাদ দিয়ে আমাদের এক প্ল্যাটফর্মে এসে আমাদের দাবিগুলো আদায় করতে হবে।
আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের মুখ্য সমন্বয়ক হিসেবে আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া ও গোয়েন্দা সংস্থার অবগতির জন্য জানাতে চাই, প্রজাতন্ত্রের কর্মচারীরা ২০১৫ সালে অষ্টম পে স্কেল পেয়েছে, যা ছিল আমাদের ১১ থেকে ২০ গ্রেডের কর্মচারীদের জন্য অত্যন্ত শুভঙ্করের ফাঁকির একটি স্কেল।
প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ায় প্রকাশিত হয়েছিল, তৎকালীন প্রধানমন্ত্রী যে স্কেলটি অনুমোদন করিয়েছিলেন, অষ্টম পে স্কেল, সেই অষ্টম পে স্কেল আমাদের দেশের আমলাতান্ত্রিক জটিলতার কারণে, আমলাদের কারণে প্রজাতন্ত্রের 11 থেকে 20 গ্রেডের কর্মচারীরা তৎকালীন প্রধানমন্ত্রীর অনুমোদিত পে স্কেল পাননি। আমরা অষ্টম পে স্কেলের সময় প্রস্তাব রেখেছিলাম, আমাদের কর্মচারীদের সর্বনিম্ন বেতন স্কেল 25,000 টাকা, সর্বোচ্চ 1,25,000 টাকা। আমরা চেয়েছিলাম 10টি গ্রেডে বেতন স্কেল করার, তাতে বেতন স্কেলের বৈষম্য কমবে, নিম্ন গ্রেডের কর্মচারী এবং উচ্চ গ্রেডের কর্মচারীদের বেতনের যে বৈষম্য, এটা দূরীভূত হবে। আমরা কি দেখলাম? অষ্টম পে স্কেলে দেয়া হলো 20টি স্কেল, 20টি স্কেল সর্বনিম্ন দেয়া হলো 8,250 টাকা। আমি আমাদের প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া ও গোয়েন্দা সংস্থার অবগতির জন্য জানাই, প্রজাতন্ত্রের সর্বনিম্ন বেতনভুক্ত গ্রেডের কর্মচারীর 8,250 টাকায় সাকুল্যে বেতন পায় 14-15 হাজার টাকা, যা দিয়ে আমাদের ঢাকা শহরে ঘর ভাড়ার টাকা হয় না। আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা ধার দেনা করে, আমরা জিপিএফে লোন তুলে, দোকানে বাকি খেয়ে আমাদের অতি কষ্টে আমাদের সংসার চালাতে হয়। আমি আমাদের ইলেকট্রনিক মিডিয়ার, বিশেষ করে 71 টিভির অবগতির জন্য বলছি যে আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমাদের টিফিন ভাতা দেওয়া হয় 200 টাকা, যাতায়াত ভাতা দেওয়া হয় 300 টাকা, আমাদের শিক্ষা ভাতা, শিক্ষা সহায়ক ভাতা দেওয়া হয় 500 টাকা। এই ভাতাগুলি হাস্যকর মাসে, যা দিয়ে আমাদের 10 দিনের টিফিন হয় না, 5 দিনের টিফিন হয় না। অথচ ব্যাংকের কর্মচারীদের দৈনিক লাঞ্চের জন্য দেওয়া হয় 400 টাকা। আমি প্রজাতন্ত্রের কর্মচারীরা দীর্ঘদিন হলো নিগৃহীত, নিষ্পেষিত। এইভাবে বলতে গেলে লম্বা সময়। আমরা প্রজাতন্ত্রের কর্মচারীরা 15 সালের পে স্কেলকে কারেকশন করার জন্য 2018 সাল থেকে আমরা আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের মাধ্যমে, বিভিন্ন কর্মসূচির মাধ্যমে বিগত সরকারকে সতর্ক জানানোর চেষ্টা করেছি। বিগত ফ্যাসিস্ট সরকার আমাদের দাবি পূরণ তো দূরের কথা, আমাদেরকে আলোচনায় বসার কোনো সুযোগ দেয়নি। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, রাষ্ট্রীয় কর্মচারী হিসেবে আমাদের ন্যূনতম সম্মান মর্যাদা আমাদেরকে দেখানো হয়নি, আমাদের দাবির বিষয়গুলো জানানোর চেষ্টাও করেননি।